সালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, আমাদের এক ভাই দুটা ফোন পাঠিয়েছে আমাদের কাছে। এটা হচ্ছে আইফোন ইলেভেন এবং পিক্সেল সিক্স প্রো, দুইটা দুই প্রবলেম। আর ফোনটি পাঠিয়েছে হচ্ছে আমাদের একজন নিয়মিত কাস্টমার, সাগর টেলিকম, বাদাতলা বাজার, সাতক্ষীরা। হ্যাঁ, বাদাতলা বাজার সাতক্ষীরা থেকে আমাদের কাছে দুটি মোবাইল পাঠিয়েছে, দুইটার দুই প্রবলেম। এটা হচ্ছে আইফোন ইলেভেন, এটা প্রবলেম হচ্ছে রিস্টার্ট নেই, দুই তিন মিনিট পর পর রিস্টার্ট নেই। হ্যাঁ, আমরা মাত্র প্রোডাক্টটা রিসিভ করলাম আর কি। তো এটা এগুলো কাজের আপডেট আসলে পরে দিব, আমি এই অবস্থায় রিসিভ করলাম। এটা হচ্ছে যে এখন ব্যাটারি চার্জ নাই মনে হয়, চালুই হচ্ছে না, আমরা দেখবো আর কি। এটা উনি লিখে দিয়েছে পিছনে যেটা দুই তিন মিনিট পর পর হচ্ছে রিস্টার্ট নেই। আর এটা হচ্ছে পিক্সেল সিক্স প্রো, এটা শুধু ডিসপ্লে লাগাইলেই হবে আর কি। তো দেখতে পাচ্ছেন ডিসপ্লে একদম ব্রোকেন। আমরা হচ্ছে যে দুইটা কাজ করে ওনাকে আবার পাঠিয়ে দিব আর কি। তো আপনি জানেন এই সেবা কিন্তু আমাদের চালু আছে। আপনার যদি আমাদের কাছে কোনো ডিভাইস পাঠাতে চান, সেটা যে কোনো প্রবলেমই হোক না কেন, বিশেষ করে সিপিইউ রিবলের জন্য গ্রাম অঞ্চলে বা একটু প্রত্যন্ত অঞ্চল হলে ভালো কোনো টেকনিশিয়ান পাওয়া যায় না, বা পাওয়া গেলেও রিস্কের পরিমাণটা বেশি থাকে, সাকসেস রেট কম থাকে। এই জন্য কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের ইউসুফ ভাই, আমাদের আইসি রিবলিং এক্সপার্ট বলেন এবং আইফোন এক্সপার্ট যাই বলেন না কেন, তো ওনার রেটিং কিন্তু ফাইভ এ ফাইভ। আমার শপের টেকনিশিয়ান হিসাবে না, আসলে উনি এটা ডিজার্ভ করে আর কি। তো আমি পরবর্তীতে এই কাজের আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং